মহাষষ্ঠীতে উদ্বোধন হল শিলচর চেংকুড়ি রোডের নবোদয় ক্লাবের পুজো। মহাষষ্ঠীতে উদ্বোধন হল শিলচর চেংকুড়ি রোডের নবোদয় ক্লাবের পুজো মণ্ডপ এবং প্রতিমা। এদিন ভারত সেবাশ্রম সংঘের স্বামী গুণসিন্ধুজি মহারাজ মণ্ডপ উদ্বোধন করেন। এদিন এলাকার চার শতাধিক দুস্থ মহিলার হাতে নতুন শাড়ি তুলে দেন পুজো কমিটির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমে বক্তব্য রাখেন ক্লাবের সভাপতি Sujit Das Chowdhury. Bureau report, Barak vision.
হ্যাঁ।
এবার আমরা নবোদয় সার্বজনীন দুর্গাপূজা কমিটি চেংকুড়ি রোড, আমরা আজকের মহাষষ্ঠীর দিনে প্রথম শাড়ি দিয়ে শুরু করেছি। শাড়ি বাটা প্রায় পাঁচশো লোককে, মেয়ে লোককে আমরা শাড়ি বস্ত্র বিতরণ করেছি এবং কালকে থেকে আমাদের অন্নপ্রসাদ বিতরণ শুরু হবে। অষ্টমী, নবমী তিন দিন আমাদের ভাতের ব্যবস্থা আছে আমাদের এখানে। আর আমরা প্রতি বছরের না, প্রতি বছরই আমরা এরকম করি, প্রতি বছরই করে যাচ্ছি। আর এলাকার, আমাদের এলাকার যারা গরিব দুস্থ আছে সবাইকে আমরা যেন আয়া শান্তিতে পূজা দেখতে পারে এই ব্যবস্থা সুব্যবস্থা করে দিই।
কতজন দিলেন আপনারা শাড়ি আজকে?
আজকে পাঁচশো জনকে দিয়েছি।
আর কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমাদের আগামী দিনে রয়েছে মহাপ্রসাদ বিতরণ, তিন দিন আমাদের ভাতের ব্যবস্থা করা হয়, তিন দিন ভাতের ব্যবস্থা আছে আমাদের। আমাদের পূজার হয়ে গেছে প্রায় পঁয়তাল্লিশ বছর পড়েছে।
এবারে এবার আপনাদের আকর্ষণটা কি?
আমাদের মন্দির তো দেখছেনই, আমাদের আমরা তিরুপতি বালাজি মন্দিরের আদলে মন্দির করেছি এবং মূর্তিও আমরা কলকাতার আর্টিস্ট থেকে এনেছি, আর আমরা লাইট ইলেকট্রিশিয়ানও বাইরের থেকে এনেছি।
কিসের আদলে মন্দিরটা? কে উদ্বোধন করেছে?
আমাদের মহারাজজি, মহারাজজির নাম কি?